অনেক বড় বড় রাজনৈতিক বিশ্লেষকরা প্রায়ই একটা কথা বলেন যে জামাত ঐতিহাসিক কিছু ভুল করে। এবার যেই সুসময়টা জামাতের চলছে, জামাতকে আরো একটি ঐতিহাসিক ভুল করছে কিনা অনেকে প্রশ্ন তুলেছেন। কারণ যখন নির্বাচন সরকার কর্তৃক মোটামুটি ফাইনাল, সরকার বলছে কোন শক্তি নির্বাচনকে আটকাইতে পারবে না, তো নির্বাচন আটকানো এক জিনিস, তবে নির্বাচনকে গ্রহণযোগ্য করার জন্য এই মুহূর্তে সরকারের দুইটা দলকে সবচেয়ে বেশি প্রয়োজন, একটা হচ্ছে বিএনপি আর একটা হচ্ছে জামাত ইসলাম। কারণ এই মুহূর্তে জামাতের যে শক্তিমত্তা, সমর্থন, জরিপ বলছে প্রধান বিরোধী দল হিসাবে জামাত যাবে, আবার সরকারও গঠন করে ফেলতে পারে যদি ইসলামিক দলগুলো একত্রিত হয় অথবা এনসিপি সহ আরো সবাই একটা টিম তৈরি করে। আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের যেই ঘোষণা ছিল যে সারা পৃথিবীকে দেখাই দিবে এমন একটা নির্বাচন দিব, তো এই নির্বাচনে যদি জামাত অংশগ্রহণ না করে তাহলে এটা একটা আমিডামি নির্বাচনের দিকে আবার সরকারকে মুভমেন্ট করতে হবে, এমনকি রাষ্ট্রের অনেকগুলা টাকাও নষ্ট হবে। তো এই মুহূর্তে এসে কেন আমরা এই শঙ্কা করছি ডক্টর ইউনূসকে রেতে কাইটা দিবে? আমার কাছে এরকম মনে হচ্ছে। রেতে কাটা মানে হচ্ছে আমাদের কুমিল্লার ভাষায় একটা শব্দ ছোট বয়সে আমরা ইউজ করি যে মূল লাইন থেকে আপনার আমরা আটকাই দিব। এখন আটকানোর জায়গাটা কোনটা? নতুন বাংলাদেশ গঠনে জুলাই সনদের খসড়া চূড়ান্ত করে ফেলেছে জাতীয় ঐকমত্য কমিশন, তারপর তার রাজনৈতিক দলগুলোর কাছে পাঠিয়ে দিয়েছে। এখন মূল যেই কনফ্লিক্ট সেটা হচ্ছে পিআর। আবারও বলছি, এই মুহূর্তে পৃথিবীর প্রায় নব্বইটি দেশে পিআর পদ্ধতি চালু, তবে বাংলাদেশে এটা কখনো হয় নাই। আর এই মুহূর্তে বাংলাদেশে পিআর পদ্ধতিটা আসলে কতটুকু কাজে দিবে সেটা হচ্ছে কথা। বিএনপি সোজা না, তবে পিআর এর সুবিধা জামাত পাবে, এই কারণে জামাত এটা নিয়ে অনড় সিদ্ধান্তে চলে গেছে। এমনকি ইসলামিক দলগুলা পিআর এর জন্য আন্দোলনেও নামছে। গতকালকে জামাত যেই ঘোষণা দিচ্ছে যে আপনার যে সংসদের উচ্চ এবং নিম্ন কক্ষে পিআর পদ্ধতি দিতে হবে, পিআর ছাড়া নির্বাচন হলে আন্দোলনের ঘোষণা দিয়েছে দলটি। এখন পিআর এর সুবিধা কি, বেশ কয়েকটা ভিডিও করছি। পিআর এর সুবিধা এই মুহূর্তে সারা বাংলাদেশে সবচেয়ে বেশি যদি কেউ পায়, এটা পাবে জামাত ইসলাম এবং এনসিপি। বিএনপির জন্য পিআর উল্টা হবে। দেখেন পিআর এর সিস্টেমটা আরেকবার সহজে বুঝাই। ধরেন এমনিতে একটা এলাকাতে একশো জন ভোটার আছে, ধরেন আপনি আমি কুমিল্লা পাঁচের ভোটার, এখন আমার এলাকায় পাঁচজন প্রার্থী দাঁড়াইছে, আমি ভোট দিলাম ধরেন A B C D E পাঁচটা মার্কার যে কোনো একটা মার্কায়। এখন আমার আসলে তো পাঁচজন জিতবে না, একজন জিতবে। তো একজন বলতে এ যে প্রার্থী যেই দলের, তিনি মনে করলেন যে জিতা গেছেন, তাহলে বি সি ডি ই এই যে চারটা দলের যারা প্রার্থী, যারা ভোট পাইলো, টোটাল ভোটটা ওয়েস্টেজ হইল।
আবার এখানে ধরেন বি এর প্রার্থী পাইছিল পঞ্চাশ হাজার ভোট, এ পাইছিল একান্ন হাজার, কিন্তু পঞ্চাশ হাজার ভোটের কোনো ভ্যালু এখানে নাই। বাট যদি পিআর হয় তিনশো তিরিশটা আসনে এই যে পঞ্চাশ হাজার ভোট, এইটা আবার চলে যাবে সেন্ট্রালে। সারা বাংলাদেশ থেকে ফেল করুক সমস্যা নাই, টোটাল ভোটটাতে মোট ভোটটা কাউন্ট হয়ে যাবে। এইটার এগেনস্টে পার্সেন্টেজ আকারে সংসদে সংসদের যে সিটগুলা সেগুলা কিন্তু ভাগ হবে। তো দেখা গেল সারা বাংলাদেশে জামাত তিনশো আসনের মধ্যে ধরেন বিশটাতে এমনি জিতছিল, দুইশো আশিটাতে হারছিল, কিন্তু পিআর হইলে জামাত বিশটা সিটের জায়গায় তখন সিট পেয়ে যাবে ধরেন সত্তরটা আশিটা। সিস্টেমটা কোনটা? ওই যে সারা বাংলাদেশের ভোটটাকে কাউন্ট করে না একটা জায়গায়, বুঝতে পারছেন জামাত কেন চাচ্ছে? কারণ অধিকাংশ আসনে বিএনপি শক্তিমত্তা দেখাবে, সামহাও জিতার জন্য সর্বোচ্চ অ্যাকশন নেবে। এখন একমাত্র পিআর ওই পদ্ধতি, যে পদ্ধতিতে আপনি ভোট কেন্দ্র লুইটা ফেলেন কোনো সমস্যা নাই, এলাকাতে আপনার এজেন্ট নাই কোনো সমস্যা নেই, ভোট পড়ছে ভোট কাউন্ট হলে হয়েছে, ফাইনালি এটার অ্যাডভান্টেজ পাবে। তো এইটাতে স্বাভাবিকভাবে বিএনপি আজকে বাগড়া দিচ্ছে, কালকে আওয়ামী লীগও দিবে, কারণ এই সিস্টেমটা বড় দলগুলোর ডিস্টারবেন্স করবে। আবার আরো নেগেটিভিটিও আছে, ধরেন এই ছোট ছোট খুচরা যে দলগুলা এই সংসদে ভুংবাং কথাবার্তা বলে সংসদে গরম রাখবে, তবে এনসিপির জন্য এটা পজিটিভ হবে। সারা বাংলাদেশে এককভাবে কোনো প্রার্থী তারা জিতাইতে না পারলেও টোটাল বাংলাদেশের ভোট হিসাব করলে এনসিপির যে জরিপ আছে তারাও কিন্তু সংসদে ভালো আসন পাবে। সো জামাত সরকারের জাতীয় ঐকমত্য কমিশনের সিদ্ধান্ত ছিল উচ্চ কক্ষে, নিম্ন কক্ষে না। এখন জামাত বলতেছে না, নিম্ন কক্ষ দিতে হবে, উচ্চ কক্ষ দিতে হবে। তো বিএনপি আবার আরেকটা দিয়ে কাউন্টার মারবে, এগুলো মারলে কি আসলে কোনো কাজ হবে? ফাইনালি ইউনূস সরকারের সময় ঘনায় আসছে, একটা নির্বাচন দিয়ে তিনি বিদায় হওয়ার পথে। তো এই মুহূর্তে এসে এরকম যদি একগুয়ামি সিদ্ধান্ত প্রত্যেকটা রাজনৈতিক দল নিজস্ব এজেন্ডা নিয়ে নেয়, তাহলে তো সবচেয়ে বিপদে পড়বে ডক্টর মোহাম্মদ ইউনূস। এই মুহূর্তে বিএনপি সরকারের অনুকূলে আছে, তবে জামাত পিআর পদ্ধতি ছাড়া যদি নির্বাচনে না যায়, এনসিপি যদি না যায়, তাহলে সরকার নির্বাচনটা করবে কারে নিয়া? বিএনপির বিপরীতে বিরোধী দল কারা হবে? এটা কিন্তু একটা ডক্টর ইউনূসের জন্য টেনশন তৈরি হচ্ছে। আর এখন যেটা বোঝা যাচ্ছে, সরকারকে চাপে ফেলার জন্য হোক বা আভ্যন্তরীণ দূরত্বের কারণে হোক, এই সকল কিছুতে যদি সবকিছুর ঐকমত্য না হয়, তখন বাংলাদেশে অস্থির আর একটা পরিস্থিতি তৈরি হবে, এটা মনে রাখেন। ভালো থাকুন।